মাগুরায় পরিবেশ দিবস উপলক্ষে মানববন্ধন ও rally. Mohammad Sajjad Hossain, Magura news TV. Plastic polythene বর্জন করি, সুস্থ সুন্দর জীবন গড়ি, এই প্রতিপাদ্য নিয়ে মাগুরায় আজ সকালে ৯ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন ও বাংলাদেশ নদী পরিব্রাজক দল মাগুরা শাখা। আজ বুধবার সকালে মাগুরা পারনান্দুয়ালি নবগঙ্গা ব্রিজের উপরে বাংলাদেশ পরিবেশ আন্দোলন মাগুরা জেলার সভাপতি এটিএম আনিসুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাগুরা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান অধ্যক্ষ আনিসুর রহমান খোকন। বক্তব্য রাখেন বাংলাদেশ নদী পরিব্রাজক দল মাগুরা শাখার সভাপতি এবিএম আসাদুর রহমান, জেলা পরিবেশ আন্দোলনের সাধারণ সম্পাদক সাংবাদিক রূপক আইচ, সুপ্রভাত বাংলাদেশের সভাপতি ফারুক রেজা ঝন্টু, পরিবেশ নেত্রী শম্পা বসু, কল্যাণী বিশ্বাস, জেলা উদীচীর সাধারণ সম্পাদক বিশ্বজিৎ চক্রবর্তী, উন্নয়ন ব্যক্তিত্ব আরিফ আহমেদ প্রদীপ সহ অন্যরা। মানববন্ধন শেষে জেলা প্রশাসক ও পৌর মেয়রের কাছে স্মারকলিপি পেশ করে সংগঠনের নেতৃবৃন্দ। স্মারকলিপিতে মাগুরা জেলার প্রতিনিধি স্মারকলিপিতে মাগুরা জেলার প্রধান নদীগুলির নাব্যতা ফিরিয়ে এনে দূষণ দখল প্রতিরোধ সহ পরিবেশ সুরক্ষায় ৯ দফা দাবি তুলে ধরা হয়।
নতুন বাজার দেখে
আপনারা জানেন সেই
আমরা প্লাস্টিক ও পলিথিন নদীমাতৃক দেশ, সেই হিসাবে মাগুরা জেলা প্লাস্টিক বর্জ্য যাতে ফেলা না হয় সে ব্যবস্থা।
নদী আইন বিরোধী। আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এই 53
পরবর্তী প্রজন্মের জন্য হলেও আমাদেরকে এই সিদ্ধান্তগুলো নিতে হবে।
একটা সময় বাংলাদেশে 1200 নদীর অস্তিত্ব খুঁজে পাওয়া যেত, এখন সেখানে মাত্র 250 নদীর নাম বা তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়।
নবগঙ্গা নদীর উপর শেখ কামাল সেতু।
নতুন বাজার দেখে ওই।